শুভ সকাল বন্ধুরা, সকালের কাজ টাজ হয়ে গেছে, বাসন কাটা বাইরে বার করে দিয়েছি, দেখবে চলো। এই দেখো বাইরে বার করে দিয়েছি। আজ হচ্ছে বুধবার, আজ বুধবার, কাল ভাইফোঁটা। তো চলো তোমাদের সবাইকে জানাই শুভ ভাইফোঁটার প্রীতি ও শুভেচ্ছা। তো ওইদিকে মাইকের একটু আওয়াজ হচ্ছে, একটু শুনতেই পাচ্ছ। তো দেখো আজকের আমি সকালবেলা এটা করে তারপর বাসন কটা মাজতে যাব। তো বুঝতেই পারছো এই জিনিসগুলো দেখে কি হবে। কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছি, টক দই বার করে রেখেছি, আদা বাটলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তেল। তো চলো এটা খুলি। তো দেখো এটা কি, বুঝতেই পারছো আজ এই রান্না হবে। এটা ফ্রিজে ছিল, জল ঝরতে দিয়েছিলাম সকালে। তো এগুলো বেছে ম্যারিনেট করব, করে আর এটা রান্না করা হবে। তো চলো। তো এতক্ষণ ধরে আমি মাংসটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, তারপরেই এই মশলাগুলো একে একে আমি মাখিয়ে নিচ্ছিলাম মাংসের উপরে। তারপরে প্রায় এক ঘন্টার মতন এটা আমি রেস্টে রেখে দেবো, তারপরে আমি এটা রান্না করব। আর এই ফাঁকে আমি আবার অনেকগুলো কাজ করে নেবো। তো চলো দেখতে থাকো ব্লগটা কেমন হয়েছে না হয়েছে। তো এতক্ষণ ধরে মানে আমি ভয়েস দিইনি, তো যা কথা ভিডিওর মাধ্যমেই বলেছিলাম। তো তোমাদের একটু ইন্ট্রোডিউস দিয়ে দিই। তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? যে যেখানে আছো ভালো আছো আশা করি, আর আমিও ভালো আছি। তো আমি কোথায় থাকি তোমরা অলরেডি জেনে গেছো, আমি থাকি দক্ষিণ চব্বিশ পরগনার ফলতা এলাকায়। মানে ফলতাটাই আমাদের হচ্ছে কাছাকাছি পড়ে। তো ডায়মন্ড হারবার আর ফলতা বলা যায়, মাঝে মাঝেই আমরা থাকি। তো দেখো সোনা ওইদিকে খেলা করছে, আর আমি এদিকে মাংসটা ময়ন দিচ্ছিলাম। তো চলো আমার দেখো এইবার আমি ময়ন টয়ন দিয়ে বাসন কটা মেজে টেজে নিয়ে এসে সোনাকে খাইয়ে ধুইয়ে আমি স্নান করে নিয়েছিলাম, ফ্রেশ হয়ে নিলাম। তো চলো এবার সোনাকে খাইয়ে দিই। ও একটু বাইরে ঘুরু ঘুরু করতে গিয়েছিলো, তো তারপরেই আমি ওকে ডেকে আনলাম, এনে আর খাইয়ে দিলাম। তো সকালে স্নান পুজো হয়ে গেলে না একটা যেন বড় কাজ হয়ে যায় আর কি। তো যখন সময় যেমন পাই তেমনই হচ্ছে করে নিই চান আর পুজোটা। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো আমি এদিকে না পেঁয়াজটা কেটে নিচ্ছিলাম, আর পেঁয়াজ আর রসুনটা কেটে নিচ্ছিলাম, আর বাকি মশলা তো এই মাংসেই মাখিয়ে নিয়েছিলাম। তো কী হচ্ছে বুঝতেই পারছো, আমাদের আজকের মটন, হ্যাঁ মটনের তরকারি হচ্ছে। তো নবমীতে মটন কিনতে গিয়ে এত ভিড় দেখে সোনার পাপা চলে এসেছিলো। তো আজকে সেই মটনটা রান্না হচ্ছে।
সেই নবমীর মানে বাকি থাকা। আর আমাদের সত্যি বলতে মটন খুব কমই হয়, বাপের বাড়িতে প্রত্যেক সপ্তাহে হতো। এখানে যেহেতু এমন একটা আমরা জায়গায় বাস করি, সেখান থেকে এই মটন কিনতে গেলে অনেকটা দূর যেতে হয়, তো তার জন্য আর মটনটা হয়নি। আর আমাদের পাড়ায় যেহেতু মুরগির দোকান দুটো, তো মুরগির মাংসটাই বেশি খাওয়া হয়, আর মটনটা ওই জন্য কম হয়ে যায় খাওয়া, তো তাই জন্য আর কি। তো এদিকে মাংসটা কষ কষানো হচ্ছে আর কষানো হচ্ছে, আর আমরা এদিকে আমরা কেটে নিলাম। ও বাজার থেকে পাকা পাকা দুটো আমড়া এনেছিলো, তার সঙ্গে কদবেলও এনেছিলো। কদবেল মাখানোটা আর দেখালাম না, সেটা মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, টুকটুক করে খাওয়া হয় বার করে। তো আর এই আমড়া মাখাটা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। তো তারপরে আমরা জমিয়ে দুপুরে মাংস ভাত খেলাম, সেটুকুনি তো শেয়ার করলে ভালো হতো, তো যতটুকু শেয়ার করা যায় আর কি। তো মাংস ভাত খাওয়ার পরে একটা ঘুম দিলাম, ঘুম দিয়ে উঠে বাইরে দেখি এত কিছু কাণ্ড চলছে বাইরে। তো আমি কি করি, সেই ফাঁকে ফোনটা নিয়ে এসে অমনি ক্যামেরা করতে শুরু করে দিই। আর ওই সোনার পাপা নীল গেঞ্জি পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও পুরোটা ও খিচুড়ি রান্নার মানে দুপুরবেলা ও শোয়নি, আমি তো নুনুর সঙ্গে মানে ঘুমিয়ে পড়েছিলাম। তো সোনার পাপা শোয়নি, সোনা সোনার পাপা হচ্ছে হাতে হাতে এখানে সমস্ত মানে এই প্রথম থেকে শেষ পর্যন্ত ছিল, সেটা <clears throat> দেখতে পাবে ভিডিওতে। তো শেষটুকু পর্যন্ত ছিল, রান্নায় হেল্পার করছিল, একটু দেখভাল করছিল আর কি। তো চলো দেখতে থাকো ব্লগটা, কেমন লাগলো আজকের ব্লগটা। আজকের ব্লগটা অবশ্যই মনে হয় আমার যে তোমাদের ভালো লাগবে। তো চলো,
প্রতিদিনের দৈনন্দিন কাজের রুটিনের থেকে আজকের ব্লগটা একটু অন্যরকম। কালী পুজো স্পেশাল বলে কথা, তো একটু অন্যরকম হয়, হওয়ারই তো কথা। তো বিসর্জন হবে শুক্রবার, শুক্রবার বিসর্জন হবে, তো সেই ব্লগটাও তোমরা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো।
তো আমি আবার এদিকে সব দেখছিলাম যে সয়াবিন টয়াবিন কেমন কী এনেছে না এনেছে। তো এক কেজি সয়াবিন দু করার জন্য এনেছিল। সত্যি কথা সয়াবিনটা বেশি হয়ে গেছিলো, আর আমি সয়াবিন অতটা তো মানে খিচুড়িতে পছন্দ করি না, কিন্তু বেশিরভাগ পাবলিক হচ্ছে ডিম্যান্ড করছিলো সয়াবিন, তো তার জন্য এক কেজি সয়াবিন আনা হয়েছিল। তো সেগুলোই এই নীলকুমার হচ্ছে কাটছিলো, তো আমি ভাবলাম আমি এক প্যাকেট কাটি, তো আমিও এই সয়াবিন এক প্যাকেট কেটে নিলাম। আর এদিকে ওদিকে হচ্ছে সোনা ঘুমোচ্ছে এখনও। আমি তো আধা ঘন্টা না হ্যাঁ পঁয়তাল্লিশ মিনিটের মতন চোখটা জো বুজে এসেছিলো, ওই পঁয়তাল্লিশ মিনিট একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে উঠে তো দেখি এইদিকে এত কিছু কাণ্ড হচ্ছে, কে আনাজ কাটছে, কে এদিকে খিচুড়ির জাল দিচ্ছে, কে রান্না করছে, কে জল আনছে, মানে এরকম একটা বাইরে কাণ্ড হচ্ছিলো। তো আমিও আবার একটু ওদের সঙ্গে লেগে গেলাম কাজ করতে। আর ওদিকে সোনা ঘুমোচ্ছিলো, তো আমার এখনও কিন্তু সেই দুপুরের এঁটো বাসনগুলো মানে ধোয়া হয়নি। আর বুঝতেই পারছো পেট ভরে মাটন ভাত খাওয়ার পরে কারোর কি আর এঁটো বাসন ধুতে যেতে ভালো লাগে? একেবারে শুয়ে পুরো ল্যাদ করে মতো ঘুমিয়ে পড়েছিলাম। তো উঠে তো ওইদিকে আবার চলে গেছিলাম। তো তারপরে হচ্ছে সোনাকে তুলে ওকে খাইয়ে ওকে সাজুগুজু করিয়ে দিয়ে তারপরে আমি হচ্ছে বাসন কটা মাজবো। তা চলো দেখতে থাকো। এদিকে সোনাকে আমি রেডি করিয়ে দিচ্ছিলাম। আর তারপর সোনাকে ঘুম থেকে তোলার আগে আমি না ওই ঘর দুয়ারটা একটু ঝাঁট দিয়ে দিয়েছিলাম, যেটা তোমরা দেখলে। আর ওই যে কাপড় চোপড়গুলো ওইগুলো সকালবেলা কাচবো বলে বার করেছিলাম, কিন্তু আর কেচে আর ওঠা হয়নি। সেটা আজকে মানে নেক্সট দিন মানে বৃহস্পতিবার, মানে আজকে যেটা মানে ভয়েস দিচ্ছি এই দিনকে, মানে একদম সকালবেলায় উঠেই কাছাকাছি করে দিয়েছিলাম। কিন্তু আজকে ব্লগটার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা গেল না, তো সরি বলে দিচ্ছি <laughs> যে তোমাদেরকে। আর সেদিনকে এই মানে আজকেরই কাছাকাছিটা করে নিয়েছিলাম। প্রচুর দুদিনের জামা কাপড় একদিন পরলে যা হয় আর কি। তো এই দেখো সোনা রেডি হয়ে গেছে। তো এইবারে ও বাইরে খেলবে আর আমি বাসন কটা মেজে নেবো। আর সোনার পাপা তো বাইরে আছে, খিচুড়ির হচ্ছে সেইখানে, তো এখানে খেলবে আর আমি বাসনগুলো মেজে নেবো। তো চলো দেখতে থাকো ব্লগটা।
বাবা সন্ধ্যা হয়ে গেল।
তো দেখো এদিকের খিচুড়ি টকবক করে ফুটছে, আর সেই সোয়াবিন বললাম না অনেক এনেছে, দেখো পুরো কড়াটা জুড়ে সোয়াবিন ভাসছে। আমার তো একদমই ভালো লাগে না তো খেতে, আর কি করা যাবে, খেতে হলো। আর এই দেখে দেখো কত লোক এসেছে আমাদের পাড়ায় খিচুড়ি খেতে, মানে সত্যি কথা খুবই আনন্দ হলো যে কালী পুজোটা পুরো যেন আমাদের পাড়ার একটা নিজস্বতা, নিজস্ব পুজো। তো কত লোক এই দেখো খাচ্ছে। দু কড়া তো ওই দেখালাম, দুটো গামলি পুরো ফুরিয়ে গেছে, আর এক গামলি দু গামলি আছে। আর এই দেখো সবাই পরিবেশন করছে। আর এদিকে সোনাও তো সবাই খাচ্ছে দেখে ওরও খুব ইচ্ছা হলো যে ও খাবে। তো কি করা যাবে, ওর ওকেও পাতা দেওয়া দিতে বললাম ওর পাপাকে, যে ওর পাপাকে বললাম যে পাতা দাও আমার সোনা খাবে বলছে যে কালে, যতটুকু খাই খাক, তারপর আমরা খেয়ে নেবো। তো ওই জন্য ও আর কি বন্দুক দিয়ে খেলবে না, ও এখন বসে বসে খিচুড়ি খাবে সবার সঙ্গে। হুম তো তো এবারে ওকে খিচুড়ি দেওয়া হবে। একটা জিনিস নোটিস করেছো তোমরা, যে সোনা কিন্তু বেরিয়েছিল ফুল হাতা জামা প্যান্ট পরে, এখন দেখো অন্য জামা। হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যা থেকে ও তিনটে জামা পাল্টানো হয়ে গেল, যেহেতু ও খুব দুরন্ত ছটফট করে, তার জন্য প্রচুর ঘাম বেরিয়েছে আর প্রচুর জামাগুলো ভিজে গেছিলো। তো তার জন্য আমি ওকে ঘরে নিয়ে গিয়ে পাল্টে পাল্টে দিচ্ছিলাম। তো সবার সঙ্গে ওর এখন খিচুড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে, তো খাবে। তো যতটুকু খাই খাক, তারপর আমরা খেয়ে নেবো, অসুবিধা হবে না। তো এখন বাচ্চার এখন ইচ্ছাটাই সব, তাই না? আমি খুশি, কিন্তু ততটা খুশি নই যতটা আরও খুশি হতে পারতাম যদি আমার বাবা মা বোন এই পুজোতে আসতো। কিন্তু একটা বিশেষ পারিবারিক সমস্যা, একটা মানসিক যন্ত্রণা আমার মনে কুরে কুরে খায়, আর কি করবো বলো? যার কপালে যতটুকুই সুখ লেখা আছে ততটুকুই তো হবে বন্ধুরা বলো। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো বাড়ি থেকে আমার প্যান্ডেলের দূরত্ব দেখতে দূরত্বটা খুবই কাছাকাছি। তো সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, বাই।